প্রবাসীদের জন্য শিক্ষা, সংসার, সঞ্চয় আর বাস্তবতার এক অনন্য বার্তা। দূরপ্রবাসে পরিশ্রমে ভরা দিন শেষে যখন রাত নামে, তখনই মনে পড়ে পরিবারের কথা, প্রিয়জনের মুখ। তবুও এই ভালোবাসার মধ্যেই লুকিয়ে থাকে জীবনের এক অমূল্য শিক্ষা। সংসার কখনোই শেষ হয় না, যদি সীমা না থাকে ভালোবাসা আর অর্থ ব্যয়ের। প্রত্যেক প্রবাসীরই উচিত অন্তত 2 বছর পর একবার দেশে ছুটি নেওয়া, পরিবারের সঙ্গে সময় কাটানো, এলাকার মানুষের সঙ্গে মিশে থাকা। কারণ এই সময়গুলোই শেখায় বাস্তবতা, শেখায় জীবনের মূল্য বুঝে চলা। সংসার এক তলাবিহীন ঝুড়ির মতো, যতই ঢালবেন তবুও তা পূর্ণ হবে না। তাই সংসার যেন চলে এতটুকু দিলেই যথেষ্ট। অতিরিক্ত টাকা পাঠানো মানেই নিজের ভবিষ্যৎকে ঝুঁকিতে ফেলা। একটা নিয়ম করুন, পরিবারের দায়িত্ব নিন, কিন্তু না বলতেও শিখুন। নিজ নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলুন, প্রয়োজন মিটিয়ে বাকি টাকা নিজের সঞ্চয়ে রাখুন। কারো নামে, এমনকি মা, বাবা বা স্ত্রী স্বজনের নামেও অতিরিক্ত অর্থ পাঠানো ঠিক নয়। কারণ বিশ্বস্ত মানুষ পৃথিবীতে শতভাগ বিশ্বস্ত নয়। সবচেয়ে বড় কথা, নিজের ভরসা নিজেকেই রাখতে হবে। অন্ধবিশ্বাস মানেই নিজের কষ্টার্জিত জীবনের ঝুঁকি নেওয়া। দিন শেষে ঠকতে হয় নিজেকেই। জীবনের শিক্ষা কখনো বই থেকে আসে না, আসে সময়, অভিজ্ঞতা আর বাস্তবতা থেকে। আর সেই বাস্তবতার সবচেয়ে বড় শিক্ষক প্রবাসের জীবন নিজেই।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।